কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক স্বার্থ বিরোধী এবং কর্পোরেট নীতির বিরুদ্ধে আর এই অভিযোগ এনে আগামী ষোলোই ফেব্রুয়ারি গ্রামীণ ভারত বন্ধের ডাক দেয় কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চা। এই বন্ধের সমর্থন জানায় বিলোনিয়া বামপন্থীরাও। বামপন্থীদের এক মিছিল সংঘটিত হয় বিলোনিয়া এক নম্বর টিলা এলাকায়। দুপুর বারোটা নাগাদ মঙ্গলবার সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে শুরু হয় বন্ধের সমর্থনে মিছিল। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এক নম্বর টিলায় এসে শেষ হয়। বাইশ দফা দাবির ভিত্তিতে এদিন সভা এবং মিছিল হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল সামাজিক ন্যায় সুনিশ্চিত করতে হবে, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল করতে হবে, পুরাতন পেনশন প্রকল্প এবং সকলের জন্য আবাসন নিশ্চিত করতে হবে। এই দাবিগুলো সহ আরও অন্যান্য দাবি নিয়ে মোট বাইশ দফা দাবির সমর্থন তারা জানিয়েছেন। সভায় আলোচনা রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন সিপিআইএম দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, সিপিআইএম বিলোনিয়া বিভাগীয় কমিটির সম্পাদক তাপস দত্ত সহ অন্যান্যরা। Bureau report, social Bangla.
আগামী ষোলো তারিখ আমাদের দেশের সমস্ত কলকারখানা তারা বন্ধ রাখবেন। আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে বড় সংকটে যারা আমাদের পরিবহনের দায়িত্ব পালন করেন, রিক্সা থেকে গাড়ি সমস্ত ক্ষেত্র, এই ক্ষেত্রে আমাদের দেশের সাম্প্রতিক শীতকালীন অধিবেশনে একটি বিল আনা হয়েছিল। আপনারা জানেন যে বিলে বলা হচ্ছিল সমস্ত দুর্ঘটনার দায় শুধুমাত্র ওই পরিবহন শ্রমিকদের। দেশের রাস্তা খারাপের জন্য, বিশেষ পরিস্থিতির জন্য, যান্ত্রিক গোলযোগের জন্য দুর্ঘটনার দায়কে সম্পূর্ণ দায় শ্রমিকদের উপর মাথায় চাপিয়ে দিয়ে আজকে আমাদের দেশে ওই আইন পাশ হয়েছিল, তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে তোলপাড় আন্দোলন হয়েছে। সেই শ্রমিকরা আরো একবার ওই ষোলো তারিখ আমাদের দেশের রাস্তাঘাটে নামবেন, গাড়ির নিবেন, গাড়ির সেখানে স্টিয়ারিং নিয়ে নয়, সেখানে তারা মাঠে নামবেন ওই গাড়িটা বন্ধ রাখবার জন্য, তার যানটা বন্ধ রাখবার জন্য পরিবহন ধর্মঘটে তারা সামিল হবেন। আমাদের দেশের তিনটি প্রধান ক্ষেত্র, প্রথমত কৃষি, দ্বিতীয়ত শিল্প, তৃতীয়ত পরিবহন। এই ধর্মঘটে অংশগ্রহণ করবে, যা গোটা দেশে কার্যত সাধারণ ধর্মঘটের চেহারা গ্রহণ করবে। আমরা জানি এই ধর্মঘটকে ভাঙবার জন্য, এই ধর্মঘটের বিরুদ্ধে ইতিমধ্যে বিজেপি রাস্তায় নেমে কথা বলতে শুরু করেছেন। এবং আপনারা জানেন আমাদের দেশে এই মুহূর্তে যে সরকারটা তৈরি হয়েছে, যেই সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল তার খুন্নিবৃত্তি নিবারণ করবার জন্য, আমাদের দেশের খাদ্য পাওয়া দরকার মানুষের। এই মুহূর্তে পৃথিবীর ওই ক্ষুধা ইন্ডেক্সের দিক থেকে যদি আমরা হিসেব করি, আমরা পিছিয়ে গেছি। গত বছর যে জায়গায় ছিলাম তার থেকে আরো দুধাপ পিছিয়ে আমরা পেছন দিকে হাঁটছি। আপনারা কিন্তু কথা শুনতে পাবেন না। আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে বিজেপি বলবার চেষ্টা করছেন দেশ ভালো আছে, মানুষ ভালো আছে, আর মোদির হাত ধরে নাকি আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। দেশের ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়তে থাকলে দেশ যদি এগিয়ে যায়, এ যদি অর্থনৈতিক তত্ত্ব হয়, আর সেই তত্ত্ব গ্রহণ করবার জন্য দেশের মানুষকে যদি চাপে ধরা হয়, তাহলে আমার বিশ্বাস অন্তত দেশের মানুষ তা মেনে নেবেন না এবং তার বিরুদ্ধে রাস্তায় নামবেন।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।